আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম First Choice থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো। টপস আছে, তারপর হচ্ছে লং হিজাবের গাউন থাকবে, সাথে চিকেন কারি আছে এবং হচ্ছে রিমি কটনের ভিতরে চমৎকার কিছু টু পিস থাকবে।
গাউন
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই না? একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। শুরুতেই হচ্ছে টপসগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা, সম্পূর্ণ কাজ করা। এটা হবে মাইক্রো জর্জেট, তাই না? সম্পূর্ণ কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। কালারগুলো দেখাই, প্রাইস থাকবে 350 করে।
350,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 350। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটাও সেম প্রাইস, মাত্র 350।
সেম প্রাইস 350। এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, ওপেন বাটন, হাতাটা স্মোকি করা থাকবে, এটাও মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে 350 করে।
এটা ওপেন, এটা ওপেন করা, ওপেন করা যাবে।
আচ্ছা, এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন, ঠিক আছে? এটাও 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
350,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন, ঠিক আছে? যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
তিন পিস এক পিসও নিতে পারবেন আপনি।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস সেম।
300। এখন কলার এটা টাই সিস্টেম, এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বকলেস করা আছে, ঠিক আছে? পিছনে হচ্ছে হুক দেওয়া থাকবে, প্লাস এখানে কিন্তু আপনারা স্মোকি পাচ্ছেন। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, এটাও থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা,
ভিউয়ার্স এগুলো কিন্তু লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, একদম স্মার্ট আপনাদের স্মার্ট কিছু কালেকশন, প্রাইস 350 করে।
350। এটি লং হচ্ছে 36,
আচ্ছা, এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
350।
এটাও 350। এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতাটা রেফেল করে, এটা ভাঙচুর ফ্যাব্রিক, তাই না?
এটা আরেকটা ডিজাইন, ভাঙছে প্রাইস 350, 350,
এটাও 350, পুরো লুটপাট অফার, এটাও 350-এ পাচ্ছেন।
350,
ভিউয়ার্স এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, এখানে কিন্তু ফিতা আছে, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে 350।
350।
আচ্ছা, তো আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো হচ্ছে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন 350, এক পিস নিলেও হোলসেল, তাই না?
এক পিস নিলে হলো,
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
350।
এগুলো সবই রং কষের 100% গ্যারান্টি।
এটা আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্সের ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, অরিজিনাল চায়না লিলেন। এটাও তিনটা লেয়ার, এটাও 350, মানে 350-এ পুরো লুটপাট একটা অফার চলছে, মানে নতুন দোকান নতুন অফার উপলক্ষে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
350, 350। গাউন
এটা একটা কালার, মিষ্টি কালার, এটা দেখেন অলিভ কালার, 350। এগুলো সবই কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না? 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার।
350।
আচ্ছা, আর একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে, এখানে নেক পোর্শনের কাজটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাজের ভিতরে থাকবে, এটাও সেম 350।
এটা আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের 350,
কালার আছে 6টা।
6টা,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন, একদম হচ্ছে লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার 350 টাকা।
350 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 350। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো।
এটা আবার চিকেন করে
এটা কিন্তু চিকেন কারি, এটা সম্পূর্ণ বডিটা কিন্তু চিকেন বডিং করা হবে। এটা কটন, 100% কটন ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার আছে, কটন তাও কিন্তু ইনার সেট করা আছে। এটা হবে প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটা একটা কালার, 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
যার যেটা লাগবে নিতে হবে, কিন্তু ডেলিভারি চার্জটা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এখন দেখাবো রিমি কটনের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু রিমি স্ল্যাব কটন, এটা সম্পূর্ণ কাজ করে আমরা এই প্লাস সিকোয়েন্সের কাজ। এটাও সুন্দর একটা ডিজাইন। এটা হবে এটার প্যান্টটা, প্যান্ট কাট, নিচে কিন্তু কাজ করা হবে। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কিন্তু নাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে টরে কালার বা সি ব্লু কালার। এটা দেখেন, এটা হচ্ছে last on maroon colour, body 38 থেকে 42।